হুগলি সেতুতে চলন্ত গাড়িতে একেবারে বিধ্বংসী আগুন। এই মুহূর্তে আমি রয়েছি, দেখানোর চেষ্টা করবো একেবারে দ্বিতীয় হুগলি সেতুতে, অর্থাৎ বিদ্যাসাগর সেতুতে আমরা, দ্বিতীয় হুগলি সেতুতে আমরা রয়েছি এবং একটা গাড়ি একেবারে দাউ দাউ করে জ্বলছে, একটি চার চাকা প্রাইভেট কার, যেটা জানা যাচ্ছে গাড়িটি একজন সিআইডি কর্তার, অর্থাৎ একজন সিআইডি ইন্সপেক্টরের গাড়ি এবং তিনি ছিলেন না গাড়িতে, তার ড্রাইভার তিনি নিয়ে আসছিলেন গাড়িটি বর্ধমান থেকে, গাড়িটি কলকাতার দিকে যাচ্ছিল সম্ভবত, যেমনটা ড্রাইভার জানাচ্ছে। এবং এই মুহূর্তে একেবারে বিধ্বংসী আগুন এবং রাস্তাতেই কোনো রকমভাবে তার যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং আচমকাই কিন্তু ধোঁয়া বেরোতে থাকে, তারপরেই একেবারে দাউ দাউ করে কিন্তু এই মুহূর্তে জ্বলছে দ্বিতীয় হুগলি সেতুতে প্রাইভেট কার। জানা যাচ্ছে গাড়িটি সুইফট ডিজায়ার, সম্ভবত মারুতি সুজুকি সুইফট ডিজায়ার, এবং বর্ধমান থেকে কলকাতার দিকে যাচ্ছিলেন গাড়িটি করে। শুধুমাত্র গাড়িতে একজন চালক ছিলেন, অন্য কেউ ছিলেন না। এবং যখন গাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখেন সেই মুহূর্তেই কিন্তু তিনি গাড়ি থেকে নেমে পড়েন এবং তারপরে গাড়িতে বিধ্বংসী আগুন লেগে যায়। ঘটনাস্থলে ইতিমধ্যেই কিন্তু ট্রাফিক পুলিশ তারা এসেছে, হুগলি সেতু যে ট্রাফিক বিভাগ, ট্রাফিক পুলিশ এবং পাশাপাশি দমকল বিভাগকেও খবর দেওয়া হয়েছে, তারাও কিন্তু ঘটনাস্থলে আসছে। কিছুক্ষণের মধ্যেই তিনি কিন্তু তারা ঘটনাস্থলে এসে পৌঁছাবেন। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব, একেবারে দাউ দাউ করে জ্বলছে সেই গাড়ি, বিধ্বংসী আগুন, ভয়ঙ্কর আগুন হঠাৎই কিন্তু লেগে যায় গাড়িটি। যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত একজন সিআইডি কর্তার, একজন সিআইডি ইন্সপেক্টরের গাড়ি, তার চালক তিনি আনছিলেন বর্ধমানের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিলেন এবং রাস্তাতেই কিন্তু যে টোল, দ্বিতীয় হুগলি সেতুর আগে যে টোল, সেই টোল প্লাজা পার করার পরেই কিন্তু এই বিধ্বংসী আগুন লাগে এবং গাড়িটি সাইডে থাকায় কিন্তু যানজট সম্ভবত কিছুটা এড়ানো গেছে, তা সত্ত্বেও কিন্তু যানজট তৈরি হচ্ছে টোল প্লাজার কাছে। দ্বিতীয় হুগলি সেতু যে টোল প্লাজা, সেই টোল প্লাজার কাছেই নবান্নর একেবারে কাছেই ধরতে গেলে এই ঘটনা, নবান্ন থেকে অনতি দূরেই কিন্তু এই ঘটনা একেবারে বিধ্বংসী দাউ দাউ করে জ্বলছে এখনো পর্যন্ত গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।